বিজেপি সরকারের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে রবিবার স্বামী বিবেকানন্দ ময়দানে এক বিশাল সমাবেশ হয়। এই সমাবেশে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী তথা ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। আয়োজিত জনসমাবেশে এছাড়াও উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, পশ্চিম Tripura আসনের সাংসদ বিপ্লব কুমার দেব, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে সর্বভারতীয় বিজেপি সভাপতি জেপি নাড্ডা Tripura বাসীকে ধন্যবাদ জানান। তিনি বলেন, Tripura র মানুষ বলে তারা ভারতীয় জনতা পার্টির কাজে সন্তুষ্ট। ভারতীয় জনতা পার্টির সরকার Tripura য় বারবার প্রতিষ্ঠিত হোক, এটাই চাইছে রাজ্যের মানুষ। আগামী দিনেও ভারতীয় জনতা পার্টির সরকার যাতে বারবার রাজ্যে প্রতিষ্ঠিত হতে পারে তার জন্য রাজ্যবাসীর আশীর্বাদ চাইলেন তিনি। তিনি বলেন, Tripura র বিকাশের জন্য নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার কোনো সুযোগ হাতছাড়া করতে চাইছে না। Tripura ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে সে এগিয়ে চলেছে। প্রধানমন্ত্রী Tripura য় বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন হীরা মডেল দেওয়া হবে। সে অনুযায়ী জাতীয় সড়ক, ইন্টারনেট পরিষেবা, উড়ান পরিষেবা এবং রেল পরিষেবায় ব্যাপক উন্নয়ন হচ্ছে Tripura র।
हैं कि मोदी जी की सरकार, शाह जी की सरकार एक बार नहीं बारंबार आए और बारंबार कमल खिले, इस बात को हमको याद रखना। मित्रों, मैं आपको बताना चाहता हूं, दो हज़ार चौदह में हमको सत्रह करोड़ वोट मिले थे लोकसभा के चुनाव में, इकतीस दशमलव तीन प्रतिशत वोट मिले थे। दो हज़ार उन्नीस में हमको छत्तीस दशमलव सात प्रतिशत वोट मिले और हमको दो हज़ार चौबीस में छत्तीस नहीं तेईस करोड़ वोट मिले और छत्तीस प्रतिशत सात प्रतिशत वोट मिले और हमको दो हज़ार चौबीस में सैंतीस प्रतिशत वोट मिले, सैंतीस।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.